প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ছোট্ট সোনামণির জন্য আমি ওটস দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করে খাওয়াই। আজকে আমি তার জন্য সবজির এবং চিকেন দিয়ে একটি খিচুড়ি মানে ওটস খিচুড়ি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো welcome back to my channel Jahema's kitchen. চলুন দেখে আসি কিভাবে আজকে আমি এই খিচুড়িটি খুব সহজেই তৈরি করে নিচ্ছি। আর গাজর, আলু, পালং শাক আর মুরগির মাংসের পুষ্টি গুণের ভরপুর এই খাবারটি আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো আমি এখানে কিন্তু আলু, গাজর, তারপর চিকেনের বেস্ট পিস, তারপর এখানে পালং শাক, টমেটো নিয়ে নিয়েছি। সাথে আমি এখানে একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি, আর আমি এখানে ওটসও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে আপনারা এখানে সরিষার তেল বা ঘি ইউজ করতে পারেন। তো এখানে আমি ওটসটাকে একটু হালকা ভেজে নিলাম, আর সাথে আমি এরপরে আমি বাটারটা দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এরপরে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিব, সাথে সামান্য একটু লবণ দিয়ে চিকেনটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর বন্ধুরা, ওটসে কিন্তু প্রচুর ভিটামিন, যা বাচ্চাদের আসলে মানে ভিটামিন বলতে এটার মধ্যে প্রচুর ফাইবার থাকে, যা বাচ্চাদের হজম শক্তিতে অনেক উপকারী, হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। আর গাজর, পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেল আছে, যা বাচ্চাদের দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আর আলুতে তো প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, আলু আর টমেটো অনেক একটি ভিটামিন জাতীয় খাবার। আর মুরগির মাংসতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, যা বাচ্চাদের মাংসপেশি গঠনে সাহায্য করে। তো আমি এখানে একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে আমি এর মধ্যে একটু হালকা কিছু মশলা ইউজ করব, যেটা হচ্ছে একটু লবণ তো দিতেই হবে, সাথে একটু হালকা জিরার মানে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর সাথে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে মানে একটু টেস্টটা ভালো হবে বাচ্চাদের খাওয়ার সময়। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। যখন এটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ওটসটা দিয়ে দিব। ওটসটা দেওয়ার পরে যদি দেখেন যে চিকেনটা ভালো করে মিক্স হয়নি, অনেক বাচ্চারা আছে যে এখন পর্যন্ত তারা ভালো করে চাবাতে পারে না, তাদের জন্য একটুখানি ম্যাশ করে দেবেন। তো আমার রেডি হয়ে গেল মজাদার ওটস খিচুড়ি। আর এই ওটস খিচুড়ি যেমন সুস্বাদু, স্বাস্থ্যকর, তেমনই কিন্তু সুস্বাদু। আপনার বাচ্চা এটা চেটেপুটে খাবে ইনশাল্লাহ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল Jahema's kitchen অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। তো সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি পুরো দেখার জন্য। ভালো থাকবেন সবাই।